বুঝলাম না, সবাই বগালেক বগালেক করে, বগালেক এসে বক পাইলাম না,
যায়, ফোনে টেনে নিয়ে যায়।
টেনে নিয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো চলে আসলাম বগালেকে। বগালেকের এখানে কিন্তু সবাই গোসল করে, আমরাও সবাই গোসল করছি। গোসল করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, নিচের দিকে কিন্তু টানে। আমার তো ভয় লাগে যে আমার পাড়া কে যেন টানিয়ে নিয়ে যাবো পানির মধ্যে নামলেই। তো কালকে সকালবেলা গোসল করছে, আজকে আর নামবো না, আজকে দেন এখান থেকে নাস্তা করে দেন বেরিয়ে যাবো রুমাতে। কেমন রাব্বি?
সেই সেই সেই
রে বগালেক কেমন?
সেই অস্থির,
অস্থির। কালকে গোসল করার সময় কিরকম লাগছে?
সেই খালি নিচের দিকে নিয়ে যায়, ফোনে টেনে নিয়ে যায়।
টেনে নিয়ে যায়। আচ্ছা বুঝলাম না, সবাই বগালেক বগালেক করে, বগালেক এসে বক পাইলাম না, কিন্তু এসে দেখছি শুধু তেঁতুল আর তেঁতুলের গাছ আর তেঁতুলের গাছ, আর এত পরিমাণ তেঁতুল ধরছে এখানে। বগালেক নাম না রাখে যদি তেঁতুল লেক নাম রাখলো আমার মতো ভালো হইতো। দেখেন ফুল গাছগুলোতে তেঁতুল, দেখাও একটু, আর তেঁতুল আর তেঁতুল, প্রত্যেকটা গাছে তেঁতুল, সব কটা গাছেতে মানে একদম ভরপুর তেঁতুল। মানে এটা একটা, এটা অবাক করা বিষয় কিন্তু। আছি মোল্লাপাড়া, যেটা বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন এবং পরিষ্কার গ্রাম।